আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা যেটা বাড়িয়েছে সরকার সেটা সম্পর্কে। এটা মূলত যুগান্তর পত্রিকায় আজকে বাইশে জুন প্রকাশিত হয়। তো চলেন কি কি সুবিধা সেখানে প্রকাশিত হয়েছে। সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধার আওতায় আর্থিক প্রণোদনা পরিমাণ বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। আগে প্রণোদনার পরিমাণ ছিল কর্মকর্তাদের জন্য ন্যূনতম এক হাজার টাকা, সেটি বাড়িয়ে এখন দেওয়া হবে পনেরোশো টাকা। আর পেনশনভোগীদের জন্য ছিল ন্যূনতম পাঁচশো পাঁচশো টাকা, সেটি বাড়িয়ে এখন দেওয়া হবে সাতশো পঞ্চাশ টাকা। রোববার অর্থ মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রধান উপদেষ্টার উপদেষ্টার কার্যালয়ে আজ রোববার উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সংশোধিত বাজেট সংশ্লিষ্ট নির্দিষ্টকরণ সম্পূরক অধ্যাদেশ পঁচিশ এবং পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট সংশ্লিষ্ট নির্দিষ্টকরণ সম্পূরক অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অনুমোদিত হয়। উপস্থাপন করা বাজেটের উপর পত্রপত্রিকায় মতামত ও অর্থ বিভাগের ওয়েবসাইটে নাগরিকদের কাছ থেকে প্রাপ্ত মতামতের উপর ভিত্তি করে নিম্নরূপ পরিবর্তন আনা হয়েছে। এতে আরও বলা হয়, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিশেষ সুবিধা চাকরিরতদের জন্য ন্যূনতম পনেরোশো টাকা এবং পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম সাতশো পঞ্চাশ টাকা করা হয়েছে। লিভ পেনশন সতেরো হাজার তিনশো অষ্টআশি টাকার ঊর্ধ্বে প্রাপ্তির ক্ষেত্রে দশ শতাংশ এবং তদনিম্নের ক্ষেত্রে পনেরো শতাংশ হারে বিশেষ সুবিধা প্রদানের প্রস্তাব করা হয়েছে। সরকারি চাকরিজীবীদের পাশাপাশি সশস্ত্র বাহিনী, বিচারপতি, এমপিভুক্তদের ক্ষেত্রে আলাদা আদেশ করার প্রস্তাব অনুমোদন করা হয়েছে। গত তিনে জুন অর্থ মন্ত্রণালয় থেকে বিশেষ সুবিধা ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয়। এতে জানানো হয়েছিল, চাকরিরত ব্যক্তিদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধা ন্যূনতম পরিমাণ হবে এক হাজার টাকা এবং পেনশনভোগীদের জন্য ন্যূনতম পাঁচশো টাকা। তো এই ছিল আজকের ভিডিও। সকলকে ধন্যবাদ।